আমি আমার সম্মান ব্যাক চাই। এটা কিন্তু সবাই একটু ক্লোজ যাও প্লিজ। এটা আমরা শ্রীমঙ্গলে ঘুরতে গিয়েছিলাম, রাজ আর আমি মাঝখানে, আর দুই সাইডে হচ্ছে তোমার গার্ডম্যান, যারা মনে করো ঘুরতে গেলে হেল্প করে, সেই গার্ডম্যান আর ড্রাইভার। এই ড্রাইভারের ছবিটা নিবা, ক্লোজ করো ড্রাইভারের ছবি, গার্ডম্যানের ছবিটা ধরো।
জি।
এই দুইটা পাবলিক খুব ইম্পর্টেন্ট, এদেরকে দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো।
হুম হুম
এরা হচ্ছে আমাদের সাক্ষী।
হুম
আমি আরো দেখাচ্ছি, হ্যাঁ সবাই থাকবা।
হুম।
আমার সম্মান নিলামে লাগছে, রাজের মারদের সম্মান আমি রাখুন। এত কিছু হবার পর আমাকে তারা অ্যাকসেপ্ট কেন করবে না? কেন করবে না? পুলিশ এসে কেন তার মা ভাগা দিল? কোর্ট থেকে কোনো অর্ডার পায়নি, পুলিশ কেন ভাগলো? আমার একটাই কথা, থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো? আমি আমার সম্মান ব্যাক চাই। আমার সম্মান না পাওয়া পর্যন্ত, আমার সম্মান না পাওয়া পর্যন্ত আমি কিন্তু ছাড়বো না রাজের মাকে, রাজকে। কারণ রাজের মার জন্য আজকে আমি রাস্তা দাঁড়িয়েছি।
আচ্ছা, আরেকটা সেটা হচ্ছে যে এলাকার মানুষ যে শুনলো যে একদিন হয়তো বা আপনি দেখেছেন যে হিন্দু ছেলে একদিন ফিজিক্যাল প্রথম দিন, তারপরে কেন করলো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা মেয়ে যদি একটা দিন সেক্স করে, একটা দিন ফিজিক্যালে যায়, তার কি আর কিছু থাকে? সে যদি একদিন যাওয়ার পর 10 দিন যায়, পার্থক্য আমাকে বুঝাইতে হবে যে একদিন যা হয়েছে 10 দিন কি তার হয় না? কি সাবজেক্ট? তো আমার কথা, একদিন যদি আমি রাজকে দিয়ে থাকি, তাহলে 10 দিন রাজকে দিয়েছি।
এখন আপনার ফ্যামিলি কি বলেছে?
আমার সঙ্গে আমাকে টোটাল বলছে তুমি বাসা থেকে বেরো, আমি তো বাসায় নাই। তো আমার কথা, রাজের জন্য, রাজের ফ্যামিলির জন্য আজকে রাস্তা নামছি, তো আমি কেন রাজকে ছাড়বো?
ওকে, আচ্ছা, ওকে।
কেন ছাড়বো?
সর্বশেষ আপনি রাজের উদ্দেশ্যে এবং রাজের ফ্যামিলির উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি রাজের উদ্দেশ্যে এবং রাজের ফ্যামিলির উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার সম্মান ব্যাক চাই। কোন টাকার বিনিময়ে আমার ভালোবাসা, আমার সম্মান বিক্রি আমি করবো না।
আপনি কতক্ষণ থাকবেন এখানে? অনশন কতক্ষণ করতে যাচ্ছেন আপনি?
যেহেতু রাজের মা নাই, তো আমি এখন থাকবো না। আমি এখন থানায় যাব, থানায় যাই জিজ্ঞেস করবো, স্যার এই ঘটনাগুলো কেন ঘটলো? রাজের মা কালকে ছিল, ভোরাতে রাজের মা চলে গেল কেন? এবং আপনারা কি কোনো অর্ডার পাইছেন কোর্ট থেকে যে আপনারা আমাকে পুলিশ পাঠিয়েছেন?
আপনি কি মামলা করছেন কোনো?
হ্যাঁ, মামলা করছি,
হ্যাঁ, মামলার এগুলো কি কি আপনার কাছে প্রমাণ আছে?
মামলা পেপার আছে আমার কাছে, মামলা আমি করেছি। কিন্তু আমার একটা কথা, পুলিশ কেন আসবে হাজারীবাগ থানায়?
আপনি কোন থানায় মামলা করছেন? আচ্ছা, পুলিশ কি বলতেছে এখন?
পুলিশ বলতেছে মামলা করছে, মামলা মামলার অনুযায়ী যায়। যদি মামলা মামলা অনুযায়ী যায়, তাহলে পুলিশ কেন এখানে আসছে?
ওকে,
পুলিশ কি পাইছে কোনো অর্ডার থানা আজ কোর্ট থেকে? পুলিশ কি কোনো অর্ডার পায় না? পুলিশ কেন এখানে আসছে? এই প্রশ্ন আপনাদের কাছে, সাংবাদিক ভাইদের কাছে, আপনারা অবশ্যই তদন্ত করবেন। থানার ওসি ইনচার্জ সাইফুল স্যার কিভাবে পুলিশ পাঠিয়েছে এখানে? কোর্ট থেকে কোনো অর্ডার পায়নি। ওসি কেন রাজের বাসায় পুলিশ পাঠানো হইলো? রাজের মা কেন লাপাতা আজকে? এই প্রমাণ আপনারা বের করবেন। তো আমার ফ্রেন্ডশিপ, তারপর ভালো লাগা, ভালো লাগা থেকে শারীরিক রিলেশন, এই তো।
না, একটা ছেলের সাথে don't mind, একটা ছেলের সাথে 3 মাসের ভিতরে আপনার সাথে 3 মাসের ভিতরে প্রায় 30 দিনের ফিজিক্যাল হয়ে গেছে, এটা কি টাইপের রিলেশন হলো?
হ্যাঁ, আচ্ছা আমি বলি ভাইয়া, আমি একটু বলি, কথা হচ্ছে।
হ্যাঁ।